আমাদের এখন বিয়ে করবো না আমরা দুজনা।
কেন?
আমরা তো বিয়ে করবোই না।
কেন না করলে আমাদের শর্ত আছে,
আমি এখন কলেজে পড়াশোনা করি, তাই আমি একটা ছেলের সঙ্গে প্রেম করি।
কি বললি? যে তোদের একটা শর্ত আছে,
একটা শর্ত আছে।
দাদা বলছে ওরা বিয়ে করতে চায়, কিন্তু একটা শর্ত আছে।
আর তুই তুই খুব লপপ মেয়ে, লোটো লোটো
লটং ঘটং লটং লটবটং। দাদা তাই কি জানো তো শর্তটা দিদিকে জিজ্ঞেস করো, দিদিকে দিদিকে।
বল।
আমাদের শর্তটা হচ্ছে কি, সকালে সন্ধে যে 25 25 50 জুতোর আঘাত সহ্য করতে পারবে তাকেই আমরা বিয়ে করবো, নাহলে করবো না।
মানে
এই 50 জুতো আঘাত যে ছেলে সহ্য করতে পারবে সেই ছেলেকেই দিদি আর মেজদি বিয়ে করবে, না করবে
তাকে বিয়ে করব,
তাই,
না।
নাহলে করবো না।
মানে এটাই তোদের শেষ ডিসিশন।
এস
আমাদের এটাই শেষ পর্যন্ত।
যা ঠিক আছে দেখছি, যা যা।
চল Follow me.
কুন্ডাল হারামখোর আজ কয়েকদিন ধরে চুরি করছে, গোলার ধান গোলা লবণ যে করবো তা সুযোগ করলো না।
জয়বাবু, একা একা কার সঙ্গে বকছেন?
এই যে তুমি জানো না, তুমি জানো না আমি আবেগে বকছি।
আবেগ
ছোট থেকে আমাদের লালন পালন করে তুমি মানুষ করেছো,
করেছি তোমাদের জন্য, আমি কোনো বিয়ে করিনি, কোনো সংসার করিনি।
তাহলে মেয়েদের তো বিয়ে দিতে হবে।
100 বার
তাহলে চলে যাও গ্রামগঞ্জে ঢলি পিটে দাও, তার সাথে বলো জমিদারের দুই বোনের একই সাথে বিয়ে হবে।
এটা আনন্দ বিষয়।
আনন্দ,
জমিদারের দুটো বোনের বিয়ে, আমি ধ্যান ধ্যান নাচবার ম্যানেজ করব, কিন্তু এর ভিতরে
কিন্তু ওরা বিয়ে করবে ঠিক, যে পুরুষ ওদের পায়ের জুতোর আঘাত সকালবেলা সন্ধ্যেবেলা 25 25 50 জুতোর আঘাত যে সহ্য করবে তার সাথে বিয়ে করবে।
<laughs> তাই কখনো হতে পারে জমিদারবাবু, এমন কোন ছেলে নেই যে আপনার বোনকে বিয়ে করে
হ্যাঁ পারে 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 পারে। গ্রামে গিয়ে বলবে জমিদারে বিয়ের বোনের বিয়ে দিবে, কিন্তু অর্ধেক রাজ্যের সম্পত্তি সব তার নামে উইল করে দেবে।
অর্ধেক। ঠিক আছে, আমি যাচ্ছি গ্রামে ঢোল দিতে।
চলো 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 চলো, দেরি করো না, চলো।
দাদা, এ দাদা, এক কাজ কর, এই কমিটির হেড সজল এবং প্রদীপকে ডাক, দেখি বল আমাদের বিয়ের ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ হ্যাঁ দাদা রে, হ্যাঁ এই সজল দা, আমাদের বিয়ের ব্যবস্থা করো।
এ প্রদীপ বাবু কই গো, এসে দেখা করো। পহরানের বিড়ি রে, বিড়ি রে, বিড়ি রে, বিড়ি রে,
হ্যালো, শুনুন শুনুন গ্রামবাসীগণ, শুনুন শুনুন গ্রামবাসীগণ, যত ইয়াং ছেলে আছে
বিড়ি রে, বিড়ি রে, হ্যাঁ
ও তোর পাছায় কেনে সুতো,
হুঁশিয়ার।
কেন?
ও তোর পাছায় কেনে সুতো, তোর এত জায়গা থাকতে কেনে মুখে মারে গুতো। পহরানের বিড়ি রে, ও তোর পাছায় কেনে সুতো, পহরানের বিড়ি রে, তোর পাশাই কেনে সুতো পরাণের বিড়ি রে। ভিতরে মশলা ভরা ওপরে পাতা জড়া, ভিতরে মশলা ভরা ওপরে পাতা জড়া, ওই আবার কাঠি দিয়ে মাথা মরা মরা
মরা মরা
চুরুপ, ওই কাঠি দিয়ে মাথা মারা, তোর বুঙা কানে ফুটো পরাণের বিড়ি রে, ও তোর পাশাই কানে সুতো পরাণের বিড়ি রে, ও তোর পাশাই কানে সুতো পরাণের বিড়ি রে। বিড়ি তোর বাজার চলা এক জায়গায় জোড়া জোড়া, বিড়ি তোর বাজার চলা এক জায়গায় জোড়া জোড়া, মাথাতে দিলে আগুন,
হাত পুড়ে যাবে।
গা নিভে গেছে, মাথাতে দিলে আগুন, ও বিড়ি টানি গেলে ধুলবো পরাণের বিড়ি রে, ও তোর পাশাই গেলে সুতো পরাণের বিড়ি রে, ও তোর পাশাই গেলে সুতো পরাণের বিড়ি রে, পরাণের বিড়ি রে।
শুনুন শুনুন গ্রামবাসীগণ, যত ইয়াং ছেলে আছে হুঁশিয়ার।
হ্যাঁ আশীর্বাদ করি যে ভাইরা আমার বিড়ি দিচ্ছি, টাকা দিচ্ছে, 20 টাকা দিয়েছে, 20 লাখ টাকার মালিক হবে।
হ্যাঁ
সকাল পর্যন্ত গান হবে, আবার ভোরবেলায় উঠে এসে এখানে বসবেন।
হ্যাঁ,
আজকে শেষ বা বিদায় রজনীতে আমরা একবারে কাঁদি দিয়ে চলে যাব। গান বা না ডান্স, আরে এখন তো ডান্স
কে কাঁদবে? কে কাঁদবে?
হ্যাঁ।
দেখায়নি।
কে কাঁদবে?
শুনুন শুনুন গ্রামবাসীগণ, আমাদের জমিদারের দুটো বোন আছে, চম্পা চেমেলি।
কি হয়েছে? আর
যে বিয়ে করবে সেই ছেলেকে রাত্রেবেলায় ঘুমাবার সময় 25 জুতো খেতে হবে, আর সকালবেলায় ঘুমা থেকে ওঠার সময় 25 জুতো। শুধু তাই নয়, অর্ধেক রাজিত্র আমাদের জমিদার সেই দুই জামাইয়ের নামে উইল করে দেবে।
হুইল করে দেবে নাকি?
মানে বিয়ে করার পরে যে মেয়ের কাছে শুভ সেই মেয়ের প্যান্ট খুলতে হবে, তবে
না, সে মেয়ের হাতে 25 জুতো চামড়ার বাড়ি ঘুমাবার সময় মারবে, আর ঘুমে থেকে উঠে বিরাজ করার আগে 25 বাড়ি যে খেতে পারবে জুতোর বাড়ি, তার সঙ্গে বিয়ে হবে।
তোর লেকিন মাই খাবো রে দাদা।
শালা মুচি।
চুপ!
এক থাপ্পড় মারবো আমি মুছি।
কে মুচি বললো?
তুই তো বললি মুছি।
আরে তাহলে তোমার মুচ আছে তাই বললাম।
তা মুছ থাকবে না, আমি পুরুষ মানুষ।
শিউরের বাচ্চা।
আমি শুয়োরের বাচ্চা।
আরে তাহলে বলছে আপনি সরে যান, যান ঢোল ধরলাম, যান জমিদারের দুই বোনকে আমরা দুই ভাই বিয়ে করব, বিয়ে করে যা পরিস্থিতি দিয়েছে সেই পরিস্থিতি পালন করব।
কইব।
আমি কথা দিলাম, যান যান।
তোমাদের দুই দুজনকে আমি চিনতে পারছি না।
হ্যাঁ, আমাকে চিনতে পারবো না,
হ্যাঁ,
এই গ্রামে আমি কোনোদিনই দেখিনি।
আমরা এই গ্রামের হালুয়ান।
হালুয়ান মানে
হালুয়ান লাই রে পালোয়ান,
হ্যাঁ হ্যাঁ, প্রদীপ, সজল, জলিল, রশিদ, এই চারটি মস্তান।
পালোয়ান,
আমরা মস্তানি
এই গ্রামে মস্তান।
হ্যাঁ,
হুস করে নি মস্তান।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি? তোমার নাম?
আমার নাম হচ্ছে ফুটু।
আর ওটার নাম
ফাটা ফাটা ফাটা
ফাটা।
ওই ফাটার ফুটো।
ও ফাটাবে আর আমি ফুটবো।
তাহলে এসো আমার সঙ্গে।
চলন, জমিদারের বোন দেখতে শুনতে ভালো তো?
আর আমার মতন হ্যামসাম দেখতে।
জমিদারের বোন তোমার মতো দেখতে?
হ্যাঁ,
মোচ আছে তাইলে
তুই ছুরির মুখ আছে?
চুপ! মেয়েদের কোনো মুছ হয়?
তুমি তো বললে, আরে তুমি তো বলছো আমার বোন।
আরে চেহারা কাটিং।
হ্যাঁ চলো।
এসো।
মাল ভালো।
ওই 2000-এ বন্যায় এলো, দেশের হলো ক্ষতি।
আয় দাদা, আমি
ওই 2000-এ বন্যায় এলো, দেশের হলো ক্ষতি। ওরে হায় রে বন্যা রে কি গতি। জানেন বন্ধুগণ, 2000 সালে ভয়াবহ বন্যা হয়েছিল, পশ্চিমবাংলার কিছু জেলা শেষ হয়ে গেছিল। গরু, ভেড়া, ছাগল, মানুষ, সাপ সব এক জায়গায় ছিল, কেউ কারো ক্ষতি করেনি। তাই সেই ভয়াবহ সেই দুর্ঘটনার কথা মনে পড়লে গায়ের লোম আজও আমাদের খাড়া হয়ে যায়। তাই 2000 সালে কিভাবে হয়েছিল তাই দেখুন। ওরে হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি। দিল্লি পাড়ায় জল ছাড়িল, দেশের হলো ক্ষতি। এই ছড়াখানা আমার সজল বাবু সব সময় মোবাইলে দেখে, খুব জনপ্রিয় হয়েছিল।
সজল তাকাইছি দে ফক ফক।
তাই আমায় অনুরোধ করেছিল, জলিল বাবু এই ছড়াটা আপনি আমায় শোনাবেন। তাই সজল বাবুর অনুরোধে বা প্রদীপ বাবুর সহযোগিতায় আমরা এখানে গান করতে এসেছি। আমি আসিনি কোনোদিন, তাই এখানে বড় কমেডিয়ান কমিক করে, নাম তার অধীর। অধীর বাবু পশ্চিমবাংলার সেরা কমেডিয়ান, আমি এটা স্বীকার করি। তবুও আপনাদের সম্মুখে আমি স্থান পেয়েছি, এটা আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। ওরে দেশে যখন বন্যা এলো, বাড়িঘর সব ভেসে গেল। ওরে দেশে যখন বন্যা এলো, কত জেলা ভেসে গেল।
ওরে কত জেলা ভেসে গেল, মুখ্যমন্ত্রী খবর পেল। গানের সময় একটু আসতে হওয়া যাবে, মাইক্রোফোন দাও। দেশে যখন বন্যা এলো, কত কি ঠেকা দিচ্ছু গো, কি ঠেকা দিচ্ছু, ঠেকাটা কি হয়েছে, ঠেকাটা কি হয়েছে? ওরে দেশে যখন বন্যা এলো, কত জেলা ভেসে গেল, ওরে কত জেলা ভেসে গেল, মুখ্যমন্ত্রী খবর পেল, মুখ্যমন্ত্রী খবর পেল, জেলায় জেলায় টাকা দিল। হ্যাঁ, ওরে জেলায় জেলায় টাকা দিল, ওই টাকা ব্লকে গেল, ওরে ওই টাকা ব্লকে গেল, প্রধান দিকে ডাক করিল, ওরে প্রধান দিকে ডাক করিল, টাকার কথা বুঝিয়ে দিল, ওরে টাকার কথা বুঝিয়ে দিল, পঞ্চায়েতে মিটিং হলো, ওরে পঞ্চায়েতে মিটিং হলো। আমার সজল বাবু আমার ছেলের মতো, এই ছেলেকে আমি আশীর্বাদ করলাম, হে ভগবান দিলদরিয়া ছেলে আমার স্টেজে উঠে একটা 500 টাকার নোট আমায় বকশিস করে গেল।
সজল মল্ল
এটা টাকা পয়সার কিছু দাম নেই, ও যে আমায় আশীর্বাদ দিয়ে গেছে স্টেজের মধ্যে, এর থেকে বড় জিনিস কিছু নাই। তাই আমার এই সজল বাবুর নামে সকল মিলে একবার হাতের তালি দিয়ে একটু অভিনন্দন জানিয়ে দেন। যতদিন বেঁচে থাকবো ততদিন যেন আমরা এই সজল বাবুর দর্শন এসে পাই। আরে আর এক কথা বলা ভালো, সজল বাবু স্টেজে এলো। ওরে আর এক কথা বলা ভালো, সজল বাবু স্টেজে এলো। আরে সজল বাবু স্টেজে এলো, প্রদীপ বাবু কোথায় গেল? আরে সজল বাবু স্টেজে এলো, প্রদীপ বাবু কোথায় গেল? আরে সজল বাবু চলে এলো, 500 টাকা দিয়ে গেল, আবার 500 টাকা দিয়ে গেল। সজল বাবু 500 টাকা দিয়ে গেল, ও টাকা রাখবো দেখো কতি। ওরে হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি। হ্যাঁ, দেশে যখন বন্যা এলো, মাঠের ফসল তাও গেল। ওরে দেশে যখন বন্যা এলো, মাঠের ফসল তাও গেল, ওরে মাঠের ফসল তাও গেল, খাদ্যমন্ত্রী খবর পেল।
এর নাম হ্যাঁ প্রদীপ বাবু, এটাও আমার ছেলের মতো।
প্রদীপ দা, প্রদীপ দা
তোর দা হয় আমার ছেলে।
কার ছেলে?
আমার ছেলে যেমন কাজল আমার ছেলে, প্রদীপ বাবু আমার ছেলে, সজল বাবু আমার ছেলে, এবং আমার কম বয়সে যারা আছে সবাই আমার ছেলে।
তাহলে আমরা দুই ভাই, তাহলে আমার
ওরে প্রদীপ বাবু চলে গেল, 100 টাকা দিয়ে দিল। ওরে প্রদীপ বাবু স্টেজে এলো, 100 টাকা দিয়ে দিল। ওরে 100 টাকা দিয়ে দিল। আশীর্বাদ করি প্রদীপ বাবুকে। শুধু তাই নয়, আপনাদের কষ্ট দিচ্ছি তাই নয়, এই শীতের দিনে যেভাবে সহযোগিতা করেছেন এই প্রদীপ বাবুদের, এই সজল বাবুদের, তাই একবার প্রদীপ বাবুর নামে যেমন হাতের তালি দিয়ে, আর একবার আপনার সকল মিলে হাতের তালি। ওই আরেক কথা বলা ভালো, প্রদীপ বাবু চলে এলো। ওরে প্রদীপ বাবু চলে এলো, কিছু টাকা দিয়ে গেল। ওরে কিছু টাকা দিয়ে দিল, ও টাকা রাখবো দেখো কোটি। ওরে আগামীকাল এখান থেকে, কালকে দেখতে পাবেন আরেকটা দলের গান, মা লক্ষ্মী অপেরা। আগামীকাল এখান থেকে ওই আমরা চলে যাব কোটি। হায় রে বন্যার কি গতি, ওরে হায় রে বন্যার কি গতি। হা মাঠের ফসল তাও গেল, খাদ্যমন্ত্রীর খবর পেল। ওরে খাদ্যমন্ত্রীর খবর পেল, লরি লরি গম পাঠালো। ওরে লরি লরি গম পাঠালো, বেলডাঙ্গাতে ছিনতাই হলো। ওরে বেলডাঙ্গাতে ছিনতাই হলো, পুলিশ মন্ত্রী জেনে নিল। ওরে পুলিশ মন্ত্রী জেনে নিল, রেডিওতে খবর এলো। ওরে রেডিওতে খবর এলো, পুলিশ মন্ত্রী জেনে নিল। আবার পুলিশ মন্ত্রী জেনে নিল, থানার ওসি সাসপেন্ড হলো। আবার বদমাশরা করে দিল ক্ষতি, আবার ডাকাতরা করে দিল ক্ষতি। ওরে হায় রে বোনার কি গতি, ওরে হায় রে বোনার কি গতি। হ্যাঁ, তামিলনাড়ুতে মিটিং হলো, হাজার হাজার দর্শক ছিল। তামিলনাড়ুতে মিটিং হলো, হাজার হাজার দর্শক ছিল। রাজীব গান্ধীকে বোম মেরে দিল। যখন তামিলনাড়ুতে মিটিং হয়, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী। মঞ্চে উঠে ভাষণ দেওয়ার সময় এক মহিলা হাতে ছিল, তার ভিতরে ছিল কম্পিউটার বোম, হাতে ছিল ফুলের মালা। ফুলের মালা রাজীব গান্ধীর গলায় পরিয়ে দিয়ে অভিনন্দন জানাবার সময় কম্পিউটার বোম বাস্ট করে রাজীব গান্ধীকে মেরেছিল এবং নিজেও মরেছিল। তাই সেই মেয়েটার নাম হচ্ছে থানবতী।
ওই রাজীব গান্ধীকে বোম মেরে দিল থানপতি। ওরে হায় রে ভারতের রাজনীতি, ওরে হায় রে ভারতের রাজনীতি। বাড়ি থেকে চলে এলাম, দুই ভাই বাড়ি থেকে চলে এলাম।
চলো।
ভাই রে ভাই চলো, ওই এবার বউ পাবো কতি। ওরে হায় রে ভারতের রাজনীতি, ওরে হায় রে ভারতের রাজনীতি, ওরে হায় রে ভারতের রাজনীতি।